হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি johan ahmed, চলে আসলাম poor biker চ্যানেলের আরেক নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে কিন্তু সকাল সকালেই ভ্লগটা স্টার্ট করছি, সেটা হচ্ছে একদম সংসদ ভবনের সামনে থেকে। আর আজকে কোথায় যাচ্ছি হয়তো এই ইন্ট্রোটার আগে একটু হলেও দেখে ফেলছেন। আর এখন কিন্তু ঘড়িতে বাজে হচ্ছে, ঘড়ি তো নাই ভাই আমার হাতে।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে।
আচ্ছা যাই হোক, তো এখন সকাল 7:30, আর এখন আমরা এইখান থেকে সোজা যাচ্ছি ফরিদপুরে।
7:30।
আর আমাদের সাথে কারা আছে একটু ভিডিওর মধ্যে দেখাই। আর ক্যামেরার পেছনে ছিল হচ্ছে আব্দুল্লাহ ভাই, আর আব্দুল ভাই, সরি আব্দুল ভাই, আব্দুল্লাহ ভাই, মুসা ভাই, অনেক নাম ওনার।
আরে আব্দুল্লাহ,
আর হচ্ছে ভাই একজন টিকটক সেলিব্রিটি। আর আমাদের সাথে কিন্তু আজকে অনেকগুলো বাইক, আর সবাইরা আমি নিয়ে যাচ্ছি
Wait a minute. Who are you?
ফরিদপুরে নিয়ে যাচ্ছি। আমার ইনভাইটেশন,
কিন্তু তার বাইক নাই, সে নিয়ে যাচ্ছে আজকে, তার বাইক নাই।
আজকে আমার বাইকটা সার্ভিসিং এ। যাই হোক, তো আমাদের সাথে কতগুলো বাইক আছে আর কতগুলো মানুষকে ইনভাইট করে নিয়ে যাচ্ছি সেগুলো একটু দেখুন, তারপরে হচ্ছে এখান থেকে রাইড স্টার্ট করব। তো আজকে হচ্ছে আমার বাইকটা আনি নাই, কারণ আমার বাইকটা সার্ভিসিং এ, খুবই দুঃখের সাথে জানাচ্ছি। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি আজকে জীবন ভাইয়ের পিলিয়ন, আর জীবন ভাইকে সেটা অনেকেই হয়তো চিনেন আমার ব্লগ বা আমার ভিডিও যারা দেখছেন তারা। আর জীবন ভাইয়ের পিলিয়ন হিসেবে আমি এটা সেকেন্ড টাইম যাচ্ছি। এখন হচ্ছে এখান থেকে রাইড স্টার্ট করবো। তো যেতে যেতে কি হয় না হয় সবকিছু আপনাদেরকে ভিডিওর মধ্যে। আমরা অলরেডি মাওয়ায় চলে আসছি, আর মাওয়ায় এসে হচ্ছে ফেরি পাচ্ছি না, মানে অনেকগুলো বাইক, মিনিমাম হচ্ছে 30 থেকে 40টার মতো বাইক হয়ে গেছে, ফেরি পাচ্ছি না। আর হচ্ছে যেহেতু ফেরি পাচ্ছি না, সেহেতু হচ্ছে যতটুকু টাইম থাকে ততটুকু টাইমে আমরা এখান থেকে ব্রেকফাস্টটা করে নিব। আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন হচ্ছে আমরা সবাই ফেরিতে উঠতেছি।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
তো আমরা এখন চলে আসছি ফরিদপুর ভাঙ্গায়। আর হচ্ছে ভাঙ্গায় কিছুক্ষণ দাঁড়াইলাম, সব বাইকগুলা এক জায়গায় আসছে। এখন হচ্ছে এখান থেকে এইটার এরিয়াল ভিউটা ড্রোন ফুটেজে দেখাবো।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate.
সরাসরি চলে আসছি ভাঙ্গা থেকে। এখন হচ্ছে নামাজের জন্য কিছুক্ষণ বিরতি নেওয়া হয়েছে রাস্তার মধ্যেই, মানে ভাঙ্গা থেকে 3-4 কিলোমিটার আসছি। এখন হচ্ছে ফরিদপুরে যাওয়ার একটু আগে নামাজ পড়ে দেন হচ্ছে ফরিদপুরে যাব।
Hello Devi Prasad, hello Kabiraj, hello Baburao, hello Devi Babu, Devi Prasad Kabiraj उठाले रे बाबा बाबा देवी प्रसाद कबीर उतरे एक नंबर डाल कर चालाक किसको बोलता है, चालाक चालाक किसको बोलता है रे, चालाक किसको बोलता है, चालाक चालाक नहीं बोलेगा खोपड़ी में टेंशन मेरे, चालाक नहीं बोलेगा खोपड़ी में टेंशन, चालाक खोपड़ी तो साले का।
আচ্ছা, আমরা যে ফরিদপুরে আসছিলাম, ফরিদপুরে আসার প্রধান উদ্দেশ্য ছিল হচ্ছে সাকিব ভাই একটা নতুন একটা শপ ওপেন করছে, আর আজকে সেটার উদ্বোধন ছিল। আর হচ্ছে শপের সম্পর্কে বিস্তারিত ভিডিও তো থাকবেই, আর তারপরে শপের মধ্যে কি বিস্তারিত আছে একটু হলেও সাকিব ভাইয়ের মুখ থেকে আমরা শুনে নেব। তারপরে ভাই,
আচ্ছা, লাস্ট 2 বছর আগে থেকে আমার প্ল্যান হয় যে আমি ফরিদপুরে একটা শপ দিব, বাট দেওয়া হচ্ছিল না, হচ্ছিল না, করতে করতে হচ্ছিলই না। সো ফাইনালি প্ল্যানটা চলেই আসে। দেন হঠাৎ করেই ভাবি যে রোজার আগে এটা আমাকে যে করে হোক উদ্বোধন করতে হবে। সো এই জন্য লাস্ট 10 থেকে 12 দিন কঠোর পরিশ্রম করা হয়েছে, যদিও পারফেক্টভাবে এখনও অনেক কিছুই বাকি রয়েছে, বাট ইনশাল্লাহ একটা টাইমে হয়ে যাবে। বাইকের সব ধরনের পার্টস রাখার ট্রাই করবো এখানে। সবার অবশ্যই সাপোর্ট দরকার সবসময়।
এবং সবাই দেখছেন কষ্ট করে, ধন্যবাদ।
অনেক কষ্ট করছে সাকিব ভাই, অনেক কষ্ট করছে।
সাপোর্ট ছাড়া কিছুই হয় না। আর
সাপোর্ট ছাড়া কিছুই হয় না।
শুভকামনা থাকলো, শুভকামনা।
মেন কথা হচ্ছে ফরিদপুরে এইরকম শোরুম কিন্তু খুব কমই আছে।
অনুষ্ঠানে এখন হচ্ছে আমরা ঢাকা ফিরে যাচ্ছি, আর ফরিদপুর অনেক ভালো লাগছে, আবারও আসবো। আর এমনিতে ফরিদপুরে আমার অনেক আশা পড়ে। আর এখন চলে যাচ্ছি, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।